আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা বলতেছে যে আমরা আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিচ্ছে না। আমাদেরকে হেদায়েতটা আল্লাহ কিভাবে দিবেন যদি আমরা হেদায়েতের রাস্তায় এসে না দাঁড়াই এবং হেদায়েতের যতগুলো আয়োজন আছে এই আয়োজনগুলো না করি, তাহলে হেদায়েত তো আমরা পাবো না। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যখন আমার দিকে হেদায়েতের জন্য হেঁটে হেঁটে আসে, আমি তখন দৌড়ে দৌড়ে যাই। মানুষ যখন আমার দিকে হেদায়েতের জন্য দৌড়ে দৌড়ে আসে, আমি তখন চট করে মানুষের কাছে চলে আসি। আল্লাহ তাআলার কাছ থেকে এই হেদায়েত নামক নিয়ামতটুকু যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে বিশাল একটা আয়োজন করা লাগে। যে আয়োজনটা হচ্ছে আপনার খারাপ নফসের বিরুদ্ধে এবং বিতাড়িত শয়তানের বিরুদ্ধে হবে। এগুলোর বিরুদ্ধে বিশাল একটা আয়োজন করে তারপর আপনি যখন হেদায়েতের রাস্তায় দাঁড়াবেন, হাঁটবেন, দৌড়াবেন, তখন আল্লাহ তাআলা চট করে আপনার কাছে চলে আসবে এবং আপনাকে মহামূল্যবান নিয়ামত হেদায়েতটুকু আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মূলত হেদায়েত হুট করে পাওয়া কোনো একদিনের বিষয় নয়। তার জন্য আমাদেরকে বিশাল যে আয়োজনটুকু করা লাগে, তার মধ্যে এক নম্বরে হচ্ছে নফসের বিরুদ্ধে গিয়ে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার বিশাল একটা বড় আয়োজন করতে হয়। দুই নম্বরে হারাম বর্জনের আয়োজন করতে হয়। তিন নম্বরে মিথ্যা পরিহারের আয়োজন করতে হয়। চার নম্বরে শয়তানকে হারানোর আয়োজন করতে হয়। পাঁচ নম্বরে প্রচন্ড ধৈর্য এবং আল্লাহ তাআলার উপর ভরসা করার বিশাল একটা আয়োজন করতে হয়। আল্লাহ তাআলার কাছ থেকে হেদায়েত নামক এই বিশাল নিয়ামতটুকু পেতে হলে আমাদেরকে এই পাঁচটি বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। আর আপনি যখন এই পাঁচটি বিষয় নিয়মিত পালন করবেন, এভাবে বেশ কয়েকদিন কেটে যাবে। ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে যখন এই পাঁচটি কাজ করতেই থাকবেন, তখন খারাপ নফস এবং শয়তান হেরে যাবে। তারপর সালাতে মনোযোগ আসবে এবং আপনি যখন হারাম কাজ করতে যাবেন তখন সেখানে জড়তা এবং ভয় চলে আসবে। মিথ্যা ভাবতেই গা শিউরে উঠবে, প্রচন্ড ধৈর্য আপনার ভিতরে চলে আসবে। এগুলো কেন হবে বলেন তো দেখি? এগুলো হবে এই কারণে, কারণ আপনি তো প্রথম ধাপে আল্লাহ তাআলার দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছিলেন, তাই স্বয়ং আল্লাহ তাআলাই আপনার দিকে দ্রুত গতিতে এগিয়ে এসেছিলেন। যে আল্লাহ তাআলার দিকে হেঁটে হেঁটে যান, আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে আসেন। মূলত একই বলে হেদায়েত। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক এবং আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের রাস্তায় অটল থাকার তৌফিক দান করুক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।